আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা একদম স্পেশাল, কারণ আমার হাতে এসেছে সেই চিঠি, সেই কাঙ্ক্ষিত চিঠি, গুগল অ্যাডসেন্সের পিন লেটার। অনেকদিন পর ভিডিও শুট করতেছি, কারণ অসুস্থ প্লাস স্কুলে যাওয়া আসায় ভিডিও মেক করতে পারিনি। আর আজকে আমি অনেক অনেক খুশি, কারণ আজকে আমার গুগল অ্যাডসেন্সের পিন লেটার হাতে পেয়েছি। কিভাবে পেলাম, কতদিনে পেলাম অ্যান্ড লেটার ওপেন করে পিন ভেরিফাই করা, সবকিছু এই ভিডিওতে দেখাবো। সো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যাঁ, এই ছোট্ট একটি কাম, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক প্রতীক্ষা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাকে আপনারা এত এত সাপোর্ট অ্যান্ড ভালোবাসা দিয়ে আসছেন। মাত্র 2 মাস আগে আমি শুরু করেছিলাম এই চ্যানেলের যাত্রা। আপনাদের ভালোবাসা, সাপোর্ট আর কমেন্ট ছাড়া এই পর্যন্ত আসা কখনোই সম্ভব হতো না। আজ আপনাদের ভালোবাসায় এত কম সময়ে এই জায়গায় এসেছি, আরও অনেক দূর যেতে চাই। সবাই বেশি বেশি করে সাপোর্ট অ্যান্ড ভালোবাসা দিয়ে যাবেন। Thanks again. Google আমাকে 23 মার্চ একটা মেইল করে যে আমার কাছে গুগল পিন লেটার পাঠিয়েছে অ্যান্ড আমার কাছে এপ্রিলের 21 তারিখ পোস্ট অফিস থেকে কল আসে যে আপনার গুগল থেকে লেটার আসছে, এসে নিয়ে যান। আমি তখন শুনে অনেক খুশি যে ফাইনালি চলে আসলো। ফুল 30 দিনের মাথায় আমি লেটারটি হাতে পাই। আমার পেতে 30 দিন সময় লেগেছে, অনেকের 15-20 দিনের মধ্যে চলে আসে। চলুন এখন আপনাদের দেখাই কিভাবে আমি অ্যাডসেন্সের PINVerification করব। তার আগে লেটারটি আনবক্সিং করে নেই। এই যে লেটারটি, এই পৃষ্ঠায় কি যেন দাগ দাগ, আর এই পৃষ্ঠায় আমার 6 ডিজিটের পিন নাম্বার। তো চলুন এখন আপনাদের দেখাই কিভাবে আমি অ্যাডসেন্সের PINVerification করব। ক্রোম ব্রাউজার ওপেন করে সবার প্রথমে যেটা দেখতে হবে, আমার যে জিমেইল দিয়ে অ্যাডসেন্স করা সেটা এখানে লগ ইন আছে কি না। সো আমার লগ ইন করা আছে। জাস্ট এখানে সার্চ বারে লিখব অ্যাডসেন্স। এখানে প্রথমে যে ওয়েবসাইটটি আসছে এটাতে ক্লিক করে দিব। এখান থেকে সাইন ইন, তারপর এখানে পেমেন্ট ইনফো থেকে ভেরিফিকেশন চেক এটাতে চলে আসব। এখানে চলে আসার পর দেখতে পাচ্ছেন 6 সংখ্যার পিন নাম্বার দিতে বলছে। যে 6 সংখ্যার পিন নাম্বারটি আমাদের লেটারে আসছে সেটা এখানে লিখে দিব। তারপর সাবমিটে ক্লিক করে দিলেই হয়ে গেল। এই যাত্রা কেবল শুরু, এখন থেকে আরো সিরিয়াসলি ইনশাআল্লাহ এখন থেকে আবার নিয়মিত ভিডিও আপলোড করব। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে ফেলুন, কারণ আমরা একসাথে আরো অনেক দূর এগিয়ে যাব। ধন্যবাদ আপনাদের সবাইকে।